ওইটাই আপাতত।
রাশিদা নার্সারী, এখানে বিভিন্ন জাতের আমের গাছ, মালটা, বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন ফল। এই যে হলো যে কদবেল, এই হলো যে বনবিলাস ফুল, চেরি ফুল, বিভিন্ন জাতের ফল এবং ফুলের গাছ। এখানে আছে আম, ফুলের চারা। এই যে বড় বড় আমের গাছ, এই যে আখ। এখানে বিভিন্ন বিদেশি দেশি বিভিন্ন জাতের ফল আপনারা, ফলের গাছ আপনারা বাড়িতে পাবেন একদম সুলভ মূল্যে, একদম কম মূল্যে। হলে ভিয়েতনামি মালটা খুব সুন্দর একটা গাছ। এই যে বিভিন্ন ফল এবং গাছ দেখার মতো। এই যে গাছ, এই যে একটা আমের গাছ, সুন্দর একটা আমের গাছ। বলে বলে বলেন।
আসসালামু আলাইকুম, আমি রাশিদা নার্সারী থেকে বলছি। আমার নাম ফরিদ মিয়া। এই জায়গায় আমাদের দেশি ফলজ, বনজ, ওষুধি গাছ, সব ধরনের গাছ রাশিদা নার্সারী থেকে নিয়ে আসি, আশুলিয়া থেকে। এই জায়গায় ধরেন আপনারা সবাই একটা ফলজ একটা বনজ লাগাবেন। আপনারা বেশি বেশি করে এই গাছ না লাগাইলে তাপমাত্রা দিন আর দিন বাইরে যাইতেছে। আর আমরা এই পলিথিন থেকে বঞ্চিত থাকতে হবে। পলিথিনের কারণে দেশে পরিবেশ দিন আর দিন গরম হয়ে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। আর আপনারা একটা ফলজ একটা বনজ যদি না লাগান, রাস্তাঘাটে, রাস্তায়, পথে, বারিন্দায়, ব্যালকনিতে, এই তারপর ছাদে, এগুলো সব ধরনের আপনার কৃষি পাতা, সব শাক সবজি, সব ধরনের গাছ লাগাবেন। আমার এই রাশিদা নার্সারি থেকে এই ধরেন আপনারা যদি এই আমি বক্তব্য দিলাম, আপনারা সবাই মেলায় সবাই আসবেন। এই জায়গায় জাতীয় মেলা চলতেছে এক মাস ব্যাপী। আপনারা সুন্দর করে ফলের গাছ লাগাবেন।
মেলা শেষ হবে কবে?
মেলা 25 জুন, 25 তারিখে শেষ হবে।
জুলাইয়ের 25 তারিখ।
হ্যাঁ, জুলাইয়ের 25 তারিখে শেষ হবে।
আচ্ছা
আর যদি বাড়াইতেও পারে, সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই জায়গায় ধরেন আপনারা দেশি গাছ যত যত লাগাইতে পারেন, বিদেশি গাছ থেকে আপনারা দূরে থাকবেন। কেন দেশি ফল হয়। আর ওই দেশের আবহাওয়ার লাগে আমাদের দেশের আবহাওয়া হয় না, মেলে না।
দেশের জন্য ভালো। বিদেশি ফলে আবহাওয়া মিলে না।
সুন্দর করে দেশি ফল লাগাইবেন, যত প্রকারের ফল আছে ছাদ রাস্তাঘাটে সব জায়গায় লাগাবেন।
আচ্ছা,
আর নদী, এই নদীর পাড়ে গাছ লাগাবেন, সব জায়গায় খাল ফাল ঝিল যা আছে যে জায়গায় আছে সব জায়গায় গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।